যারা সমাজে এখনো স্বাধীনতা সাতাত্তর আটাত্তর বছর পরও যদি আমরা তাকাই দেশটার দিকে, যারা সব দিক থেকে যারা পিছিয়ে আছে, শিক্ষা দীক্ষা, আর্থিক, সামাজিক, হ্যাঁ, সমস্ত দিক থেকে যারা সবচেয়ে পিছিয়ে আছে, তারাই তো এই অংশের মানুষ। এবং তাদের পেশা কি এগুলো আমরা জানি। কমরেড সুধন দাস, রাজ্য সম্পাদক তফসিলি সমন্বয় সমিতির, উনি এখানে বলে গেছেন যে যারা এর সাথে যুক্ত তারা বাজনা বাজান, কেউ কেউ হয়তো এই যে পশুর চামড়া, হ্যাঁ, ছুলে সেটাকে ব্যবহার করেন, কিন্তু এখন সেই কাজও এখন অনেকটা কমে যাচ্ছে। কাজে অন্যান্য পেশায় তারা এখন ঢুকে যাচ্ছে। এবং এই সবটা অংশ কিন্তু শ্রমজীবী অংশের মানুষ। শ্রম ছাড়া তাদের কাছে কিছু নেই, শ্রম বিক্রি করলেই বাঁচতে পারবে, রোজগার করতে পারবে। তারপরও আমাদের এই সমাজ, এই যে এখানে বলা হয়েছে জাতপাত ভিত্তিক এই সমাজ, এই যে বর্ণ ব্যবস্থা আমাদের এখানে, এটা চলছে আমাদের এই দেশে। ত্রিপুরাতে এই বিষয়টা হয়তো এতটা প্রকট না, কিন্তু ভারতবর্ষের অন্যান্য রাজ্যে প্রায় সময় কিন্তু দেখবেন পত্রপত্রিকাতে ওঠে, বা কিছু এখানে উদাহরণ রেখেছেন কমরেড সুধন দাস। কি ভয়ঙ্কর আক্রমণ, বিশেষ করে যারা দলিত অংশের মানুষ, নিম্নবর্ণের মানুষ, তাদের উপর। অথচ তারা কিন্তু হিন্দু সম্প্রদায়। হিন্দু ধর্মে যদি আমরা দেখি, হিন্দু ধর্ম বা সনাতন ধর্ম যাই ওরা ওরা বলে টলে, কাজে এরা তো সব তো হিন্দুর মধ্যে পড়ে। কাদের দ্বারা তারা আক্রান্ত হচ্ছে? যারা উচ্চবর্ণের, তাদের দ্বারা আক্রান্ত হচ্ছে। নির্মমভাবে, হ্যাঁ, পিটিয়ে এখানে খুন করে ফেলা হচ্ছে, নির্মম অত্যাচার করা হচ্ছে এই অংশের মানুষের উপর, যারা দলিত অংশের মানুষ। কারণ তারা ওই যে তারা তো ভারতবর্ষের সংবিধানও তেমনভাবে তারা মানে না। যারা মন্ত্রী টন্ত্রী হয় শপথ নেয় যে সংবিধান মেনে কাজ করবো, কিন্তু এখান থেকে বের হয়ে গিয়েই এর বিরুদ্ধে সেখানে কাজ করা শুরু করে। তারা হচ্ছে তাদের যে মনোবাদ, মনোবাদী, তাদের যে মানে নীতি, এই নীতিতে তো এই কথা বলা আছে যে যারা দলিত অংশের মানুষ, নারী, উপজাতি, নিম্নবর্ণের, তাদের সমাজে কোনো অধিকার থাকবে না। তাদের এটা হচ্ছে আসল কথা, এবং এটাকে মেনে কিন্তু তারা সব কিছু পরিচালনা করবার চেষ্টা করে।
ঘটনা সে সঙ্গে সঙ্গে বলেনি, তার পরদিন যখন প্রকাশ হয়েছে সমস্ত গ্রামের মানুষ প্রতিবাদ করেছে, থানায় গিয়েছে। এই হচ্ছে নির্মম অত্যাচার। এছাড়াও স্কুলের ছাত্ররা গেলে একই কলসিতে জল খেতে পারে না, এক পুকুরে স্নান করতে পারে না, একই জলের উৎস থেকে জল নিতে পারে না, এত হরদম ঘটনা ঘটছে। এই বর্ণবাদী, এই মনুবাদী দৃষ্টিভঙ্গি পরিচালক হচ্ছে আরএসএস। তাই আজকে আরএসএস শুধু ধর্মের ভিত্তিতে না, বর্ণগতভাবে যারা নিম্নবর্ণের মানুষ তাদের উপর যে নিষ্পেষণ অত্যাচার নামিয়ে এনেছে সারা দেশে, এই অত্যাচারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলন ছাড়া বিকল্প কোনো পথ নেই। এবং তারা ক্ষমতায় টিকে থাকার জন্য সমস্ত গণতান্ত্রিক পদ্ধতিকে শেষ করে দিয়ে এই ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করছে। শ্রমিকদের স্বার্থ, কৃষকের স্বার্থ, বেকার যুবকদের স্বার্থ, জিনিসপত্রের দাম বৃদ্ধি সমস্ত শেষ করে দিচ্ছে। আজকে এই আন্দোলনগুলি যাতে হতে না পারে তার জন্য নয়া নয়া আইন আনছে, যাতে শ্রমিক আন্দোলন বিকশিত হতে না পারে। শ্রমিকদের অধিকার হরণ করে চারটা শ্রমকোর্টে পরিণত করেছে। সমস্ত শ্রমিকের অধিকার কেড়ে নিয়ে, কৃষকের স্বার্থ বিসর্জন দিয়ে সমস্ত সরকারি সম্পদ বেসরকারিকরণ করছে। সংরক্ষণের যে ব্যবস্থা আম্বেদকর সংবিধান রচনার সময়েই করে গেছে, সেই সংবিধান আজকে সংরক্ষণ আজকে কোথায়? সব শিক্ষা প্রতিষ্ঠান যদি বেসরকারিকরণ হয়ে যায়, চাকরির সমস্ত সুযোগ সুবিধা যদি সব বেসরকারিকরণ হয়ে যায়, চাকরি যদি আউটসোর্সিং এর মাধ্যমে, কন্ট্রাক্টরের মাধ্যমে নিয়োগ হয়, সংরক্ষণ বলতে কিছুই থাকে না। তাই সমস্ত সংরক্ষণের যে সুযোগ সুবিধা সেগুলি ধ্বংস করছে। শ্রমিক, কৃষক সমস্ত অংশের মানুষকে অধিকার কেড়ে নিচ্ছে একচেটিয়া পুঁজির স্বার্থে, তাদের স্বার্থ রক্ষা করছে। হিন্দুত্ব আর কর্পোরেট শক্তি এক হয়ে, তাই তার বিরুদ্ধে আজকে সর্বস্তরের শ্রমজীবী মানুষ, শ্রমিক শ্রেণী, কৃষক, সাধারণ মানুষ তাদেরকে আন্দোলনে সামিল।